আসসালামু আলাইকুম, প্রত্যেককে জানাচ্ছি ঈদ মুবারক। এই মুহূর্তে আপনাদের সাথে পাঁচটি নিয়োগ শেয়ার করব, যে নিয়োগগুলো আগামী এক থেকে দেড় মাসের ভেতরে আসবে বলে আমি আশাবাদী। বিভিন্ন কারণ রয়েছে, তো সেই পাঁচটি শেয়ার করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর ফেসবুকে আমার সাথে পার্সোনালি কানেক্ট থাকতে চাইলে লিখবেন নুমান সুমন, লিখলেই পেয়ে যাবেন, অথবা লিঙ্কেও রয়েছে। ওয়েল, মূল কথায় আসি। প্রথমে যে নিয়োগটি আসার সম্ভাবনা প্রচুর আগামী এক মাসের ভেতরে, সেইটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনের। এখানে এইচএসসি পাস যারা আপনারা, তারাও আবেদন করতে পারবেন। আগেও করা যেত, তো এবারও পারবেন। বিশাল পদ থাকবে, সুতরাং এইচএসসিতে আপনারা শিক্ষক চাইলেই হতে পারবেন। দু নম্বর যেটা, সেইটা হচ্ছে প্রাইমারি, প্রায় চৌচল্লিশ হাজারের মতন কম বেশি হবে হয়তো। বিশাল একটি নিয়োগ আসতে যাচ্ছে। সেটার নিবন্ধনের খুব কাছাকাছি সময়, হয়তো এই জুনের শেষের দিকে নিবন্ধন আসবে, আর তার পনেরো বিশ দিন এদিক ওদিক করে প্রাইমারি নিয়োগটি আসবে। বিশাল বলতে বিশাল, এরা ওই রকমই প্রস্তুতি নিচ্ছে। আপনারা ইতিমধ্যেই জানেন প্রাইমারি নিয়ে আমি বেশ কথা বলছি এর আগে, প্রাইমারি অনেক পরিবর্তন আসছে। তো সেই পরিবর্তিত আকারে একদম কোটাবিহীনভাবে আপুরা যে ষাট পার্সেন্ট পেতেন সেটার তো কবর হয়ে গেল। তো একেবারে নিট অ্যান্ড ক্লিনভাবে নতুন উদ্যমে আসতে যাচ্ছে। তো চাইলে যাদের ইচ্ছা রয়েছে প্রস্তুত থাকেন। তিন নম্বর আসতেছে সমাজ সেবার প্রায় দুশোর অধিক একটি নিয়োগ আসবে। এটাতে সহকারী পরিচালক, অনেকে সহকারী পরিচালকের পদ অনেকদিন ধরে পাচ্ছেন না, সেটাও থাকবে। তো আশা করা যায় সেটাও এরকম সময়ের ভেতরেই এই সমাজ সেবাটাও আসবে। তিন নম্বর গেল। চার নম্বর হলো হিসেব মহানিয়ন্ত্রকের নিয়োগ আসতে যাচ্ছে। এটা দুটো হতে পারে, একটা হচ্ছে এই যে পুরাতন একটা নিয়োগ ছিল সেটার সাথে অ্যাড করে তারা দিয়ে দিতে পারে, অথবা আলাদাও দিতে পারে। কিভাবে দিবে সেটা আমরা মানে অপেক্ষা করতে হবে। তবে আসতে যাচ্ছে দশম গ্রেড পদ থাকবে, নিচের দিকের পদও থাকবে, সব মিলে ভালো একটা নিয়োগ আসতে যাচ্ছে হিসেব মহানিয়ন্ত্রকের। সবশেষে দুদকের দুদকের নিয়োগটা আসতে যাচ্ছে। আমরা শুনতে পাচ্ছি যে পদ সংখ্যা মোটামুটি নির্ধারিত হয়েছে, তো সেই হিসেবে তারা একটু কাজ করতেছে, আর টেকনিক্যালি হয়তো কিছু কাজ রয়েছে। তো সেই হিসেবে তাদের নিয়োগটা আগামী দেড় থেকে দু মাস লাগবে, কিন্তু দুদকের নিয়োগ আসতে যাচ্ছে। এটা হচ্ছে বড় বিষয়। এক মাস লাগলো না দু মাস লাগলো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট যে আদৌ দুদকের নিয়োগ দিবে কিনা। যদি দেয় সেটা হচ্ছে বড় বিষয়, সেটা দু মাস লাগুক, আমার কাছে তিন মাসও যদি লাগে তাও বিষয় না, কিন্তু আসুক, কারণ অনেক দিন যাবৎ দুদকের কোনো নিয়োগ আসতে যাচ্ছে না। লাস্ট কবে আসছিল এটা আমার নিজেরই মনে নাই, মানে এত সময় ধরে তারা নিয়োগ দিচ্ছে না। সুতরাং আসাটা খুবই জরুরি। তো সব মিলিয়ে এর বাইরেও তো অনেক নিয়োগ আসতে যাচ্ছে, যেগুলো হয়তো এই মুহূর্তে আমরা বলতে পারি না, ধুম করে কালকেও চলে আসতে পারে। যে কোনো নিয়োগ আসতেই তো আছে, প্রতিনিয়ত আসতেছে। সব মিলিয়ে নিয়োগ কিন্তু থেমে নেই। সুতরাং একটু পড়াশোনা করেন, প্রস্তুতি নেন, ঠিক আছে, তাহলে হয়তো আগামীতে কাজে লেগে যাবেন। আবারও ঈদ মুবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।